ডায়াবেটিস রোগীটা আহ, অসুখটা যেটা, সেটা হচ্ছে যে একটা আমরা যেটা বলি যে মেটাবলিক ডিসঅর্ডার, মানে বিপাকক্রিয়ার একটা সমস্যা। এখানে আসলে কি হয় যে আমরা যে খাবার গ্রহণ করি, ধরেন আহ, খাবারের উপাদান কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, এই সমস্ত উপাদানগুলোই যখন আমরা গ্রহণ করি তখন খাবারটা তো মেটাবলিজম হয়।
জি। জি।
যখন আমাদের এই কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এগুলো ঠিকভাবে মেটাবলাইজ হতে পারে না, কেন পারে না? এই মেটাবলিজমের জন্য দরকার হচ্ছে ইনসুলিন, একটা হরমোন যা আমাদের শরীরের প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের বিটা সেল থেকে নিঃসৃত হয়।
জি।
যখন এই ইনসুলিনটা নিঃসৃতই হয় না, কারণ থাকতে পারে, কারণ প্যানক্রিয়াসের বিটা সেলটা একবারই নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো যখনই প্যানক্রিয়াসের বিটা সেলটা নষ্ট হয়ে যাচ্ছে তখন সেইখান থেকে কোনো ইনসুলিন আসতেছে না। আবার হইতে পারে যে ইনসুলিন আসতেছে কিন্তু যে রিসেপ্টরের উপর ইনসুলিন কাজ করে সেই রিসেপ্টরটা নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই ইনসুলিন আসতেছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারতেছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে। তো অ্যাবসোলিউট ইনসুলিন ডেফিসিয়েন্সি হতে পারে, আবার রেজিস্ট্যান্স হতে পারে ইনসুলিনের। এর কারণে আমাদের মেটাবলিজমটা ঠিকভাবে হচ্ছে না। যখন ঠিকভাবে হচ্ছে না তখন পারসিস্টেন্টলি ক্রনিক্যালি আমাদের রক্তে সুগারের পরিমাণটা, গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা। বেড়ে যাচ্ছে।
এই যে পারসিস্টেন্টলি গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাওয়া রক্তে, এটাকেই আমরা বলতেছি ডায়াবেটিস মেলাইটাস।